আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা যেটা দেখতে পাচ্ছেন আপনারা সেটা হচ্ছে রুট হরমোন, মানে যেই হরমোনটা আপনার গাছের শিকড় গজাতে সাহায্য করে। তো যখন কেউ নতুন কোনো গাছ রোপণ করবেন, সেটা টবে হোক বা আপনার মাটিতে হোক, অবশ্যই রুট হরমোন প্রয়োগ করবেন। এটা সাধারণত 1 লিটার পানিতে 1 গ্রাম ভালোভাবে মিশিয়ে গাছের গোড়াটা একটু আলগা করে দিয়ে আপনার গাছে প্রয়োগ করতে হয়। এর ফলে কি হয়, গাছ থেকে দ্রুত শিকড় গজায়। যেহেতু গাছের একবার শিকড় কাটা পড়েছে বা শিকড় সেরকম ছিল না, তো যেহেতু গাছটার পুষ্টি নেওয়ার জন্য নতুন শিকড়ের প্রয়োজন, তো সেহেতু আপনারা যখন রুট হরমোনটা প্রয়োগ করবেন নতুন শিকড় গজাবে এবং সেই নতুন শিকড় মাটি থেকে প্রয়োজনীয় খাদ্য সংগ্রহ করতে পারবে এবং অতি দ্রুতই গাছটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং গাছের অনেক উন্নতি হবে। এজন্যই কিন্তু নতুন গাছ রোপণের পর রুট হরমোন প্রয়োগ করা অনেক জরুরি। এটা আপনারা আপনাদের আশেপাশের যে কোনো কীটনাশকের দোকান বা সারের দোকানে গেলেই পাবেন। এটা সাধারণত আপনার 100 গ্রাম 30 থেকে 40 টাকা মতো নেয়। তো আপনাদের 100 গ্রাম কিনলেই এটা অনেক দিন চলে যাবে। তো আমি এখানে যেভাবে দেখিয়েছি আপনারা সেভাবে প্রয়োগ করতে পারেন বা আপনাদের ইচ্ছা মতো প্রয়োগ করতে পারেন, কোনো সমস্যা নেই। অন্য সারের সাথে মিশিয়ে এটা প্রয়োগ করা যায়। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।